আমার নাম দেবাশীষ চক্রবর্তী। আমি বর্তমানে সিভয়েস টোয়েন্টি ফোরে মাল্টিমিডিয়া রিপোর্টার হিসেবে কর্মরত আছি। তো আপনি যে প্রশ্নটা করলেন যে আমি সাংবাদিকতা কেন করছি এবং সাংবাদিকতায় কেন পড়ালেখা করছি, তো শেষেরটাই আগে উত্তর দিই, সেটা হচ্ছে আমি সাংবাদিকতায় কেন পড়ছি। আমার আসলে যখন আমি ইন্টার শেষ করলাম তখন আমার হঠাৎ করে শখ উঠলো যে আমি ফিল্ম মেকিং করব, ফটোগ্রাফি করব। তখনই আসলে আমি মঞ্চ নাটকও শুরু করছিলাম, মঞ্চ নাটক করতাম। মোটামুটি সংস্কৃতির সাথে সাংস্কৃতিক মনা হয়ে গেছিলাম এক প্রকার। তো এভাবে করে করে আসলে সাংবাদিকতায় ঢুকা, মানে পড়ালেখা শুরু। তো তারপরে যখন সাংবাদিকতা প্রায় শেষের দিকে, তো তখন চলে এসেছিল করোনা। করোনাকালীন সময় প্রায় এক দেড় বছরের মতোই আসলে ঘরবন্দি ছিলাম আমরা। তো তখন আমার এক সিনিয়র বড় ভাই বলল যে কি করবি, বসে না থেকে কিছু একটা কর। তো তখনই উনি বলল যে আমার সাথে যুক্ত হয়ে যা। উনি একটা হাউসে একটা চাকরি করেন। তো তখনই ইন্টার্ন হিসেবে খুঁজতেছিল, সাংবাদিক খুঁজতেছিল। তো ওই যে ওখান থেকেই শুরু। তো এরপরে যে পেশাটা যে নেশায় পরিণত হয়েছে, এখন অবধি নেশা বলা যায় না, তবে এটা এখন দিন শেষে একটা বেঁচে থাকার অবলম্বন বলা চলে। এই।
এই যে সাংবাদিকতা করছেন, পেশাটাকে কিভাবে দেখছেন, চ্যালেঞ্জগুলো কি?
অবশ্যই এটা খুব একটা চ্যালেঞ্জ, প্রতিটা পদে আসলে চ্যালেঞ্জ। আর এটার মার্কেট চট্টগ্রামে যেহেতু কাজ করি, চট্টগ্রাম সাংবাদিকতার গণ্ডিটা খুবই ছোট। আর এখানে প্রতিটা পদে চ্যালেঞ্জ, এখানে কোনো ক্রমে আসলে ভুল করার কোনো স্কোপ নেই। যে ভুল করবে সে একদমই পিছিয়ে যাবে। তো আসলে চট্টগ্রামের জন্য সাংবাদিকতাটা আসলে অনেক চ্যালেঞ্জিং। তার তারপরেও চ্যালেঞ্জিং হওয়া সত্ত্বেও সাংবাদিকতা চট্টগ্রামে করাটা অনেক স্বাচ্ছন্দ্যপূর্ণ। কারণ চট্টগ্রামে বন্দর আছে, চট্টগ্রামের যে পরিবেশ, পরিবেশটার সাথে আসলে সাংবাদিকতা যায়। তো ওভারঅল ভালো সাংবাদিকতার ক্ষেত্রে চট্টগ্রাম সেক্টর বলেন, সাংবাদিকতার বলেন, ভালো। আর তবে একটা বিষয় যে সততার সহিত সাংবাদিকতা করলে তো অনেক কিছুই অবস্টাকলের মুখোমুখি হইতে হয়। সৎ থাকা আসলে কঠিন। এই বর্তমানে যা দেখলাম আসলে যারা সৎ থেকে সততার সহিত সাংবাদিকতা করছে তাদের আসলে একটু একটু না বেশি বিভিন্ন প্রতিবন্ধকতার মুখোমুখি হতে হচ্ছে। তারপরেও ভালো, দিন শেষে ভালো, কারণ মানুষের জন্য এটা পেশা। আর সাংবাদিকতা আসলে এক কথা আসলে এটা পেশা না, এটা একটা দায়িত্ব সমাজের প্রতি। আমরা দায়িত্বটা পালন করে যাচ্ছি আর করে যাওয়ার চেষ্টা করব, আর সবার কাছে দোয়া প্রার্থী।
আর সবশেষ প্রশ্ন, যারা সাংবাদিকতায় আসতে চাচ্ছে, নবীন নতুন, আপনার বিশ্ববিদ্যালয়ের অনেক জুনিয়র আছে যারা সাংবাদিকতায় আসতে যাচ্ছে, তাদের প্রতি আপনার ছোট্ট একটা মেসেজ দিবেন।
আমার একটা ছোট্ট মেসেজ, আমার না আসলে এটা আমার এক সিনিয়র ভাই বলেছেন যে যারা সাংবাদিকতায় পড়ে তারাই সবাই চায় যে রিপোর্টার হতে। তবে এখন বর্তমানে সাংবাদিকতা পড়ে যে শুধু রিপোর্টার হতে হবে এমন কোনো কথা না, কারণ সাংবাদিকতার অনেকগুলো সেক্টর এখন তৈরি হয়েছে, অনেকগুলো দিক, অনেকগুলো পেশা এখন এসেছে। তো আমি মন আমি আমার যারা অগ্রজ আছে তাদেরকে বলতে চাই, সাংবাদিকতা পড়ছো এর মানে এই নয় যে তুমি রিপোর্টার হবা। অবশ্যই তোমার যদি রিপোর্টার হবার প্যাশন থাকে তুমি রিপোর্টার হও, কিন্তু যদি রিপোর্টার ছাড়া ওই যে একটা গতানুগতিক চিন্তাধারা যে রিপোর্টারই হব, ওইটা থেকে বের হয়ে এখন অন্য অনেক কিছু সেক্টর আছে, ওগুলোর দিকেও গেলে আশা করি ভালো হবে। আর আমিও দেখছি যে অনেক আমার ভাই ব্রাদাররা আছে যারা রিপোর্টার না হয়ে ওরাও বিভিন্ন দিকে যাচ্ছে, বিভিন্ন এনজিও, বিভিন্ন পোস্টে বিভিন্ন কাজের দিকে যাচ্ছে আর প্রসার হচ্ছে। তো আমি অবশ্যই এদেরকে বলবো যে গতানুগতিক গতানুগতিক ধারায় না থেকে নিজেকে আবিষ্কার করুক, বিভিন্ন নিজের মধ্যে সুপ্ত যে প্রতিভাটা আছে প্রতিভাটা দেখুক, আবিষ্কার করে নিজের পথ চলাটাকে এগিয়ে নিয়ে যাক।